নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology.
যে কুলাঙ্গারটা দশ বছর এই তফসিলি বাউরি হাড়ি মুচি এই শিডিউল কাস্টের বাবা সাহেবের সংবিধানের সংরক্ষণ কোটায় এখানে প্রার্থী হয়েছে, দুবার এমএলএ হয়েছিলেন, একটা বাউরি জাতির মানুষের কথা বলেনি, একটা বাউরি লোক বাড়িতে গেলে বলেনি এক কাপ চা খাও। তার হঠাৎ করে পিরিত জেগেছে, বলছে আমি নাকি বাউরি সমাজের কথা ভাবি, বাউরি সমাজের জন্য কাজ করব। দশ বছর এমএলএ থেকে একটা কোনো কাজের দিকে নাই, লবঢঙ্কা, পঁচিশটা ডাম্পার আর দোতলা বাড়ি আর আসানসোলে ফ্ল্যাট, আর এখন বাউরি জাতির মানুষের জন্য পীড়িত উতলে পড়ছে। আসুক, দলকে আমি এখান থেকে বার্তা দিতে চাই যে কুলাঙ্গার লোককে এই শালতোড়া বিধানসভায় টিকিট দেওয়া হয়, তাহলে শালতোড়া বিধানসভার দলিত জনজাতির মানুষ রাস্তায় নেমে বলবে এই রকম ডাম্পারওয়ালা লোককে আমরা ভোট দেব না।
বাঁকুড়ায় প্রকাশ্য মঞ্চে ফের বিস্ফোরক মন্তব্য। Bauri Cultural Board এর বর্তমান চেয়ারম্যান দীপক দুলে খোলাখুলি কুলাঙ্গার বলে কটাক্ষ করলেন দলেরই এক প্রাক্তন বিধায়ককে। শুধু তাই নয়, প্রকাশ্যেই উঠে এলো দুর্নীতির অভিযোগ। তোলা হলো প্রশ্ন, দলিত সমাজের মানুষের অধিকার রক্ষায় কে কি করেছেন? মঞ্চে দাঁড়িয়ে বর্তমান চেয়ারম্যানের অভিযোগ, বিধানসভায় অনেকে গিয়েছেন, কিন্তু দলিত জনজাতির মানুষদের কথা কখনো সঠিকভাবে তুলে ধরা হয়নি। এসআইআর এর ফর্ম ফিল আপ ও সচেতনতা নিয়ে দলিত জনজাতির অধিকার রক্ষা কমিটির উদ্যোগে হওয়া এই জনসংযোগ সভায় প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ ছিল স্পষ্ট। হালকা রাগ, তীব্র হতাশা একে একে সাজিয়ে তুলে ধরলেন দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ। এদিকে অভিযোগকারীর বিরুদ্ধে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেয় প্রাক্তন বিধায়কও। অভিযোগ পাল্টা অভিযোগে তপ্ত হয়ে উঠেছে বাঁকুড়ার রাজনৈতিক আবহ। আগামী দিনে এই সংঘাত কোন দিকে গড়ায় সেটাই এখন দেখার। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।